নমস্কার, আপনারা দেখছেন আজ এখন। আজকের এই ভিডিওটিতে আপনাদের স্বাগত জানাই। রেমালের তাণ্ডব থেকে ভারত সদ্য মুক্ত পেয়েছে। ভারতের ক্ষতির পরিমাণ অল্প হলেও প্রতিবেশী দেশ বাংলাদেশ অতটা ভাগ্যবান নয়। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বাংলাদেশে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। উপকূলীয় এলাকায় তীব্র জলোচ্ছ্বাস ও দমকা হাওয়ায় বেড়িবাঁধ ভেঙে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। উনিশ জেলায় সাঁইত্রিশ লাখ আটান্ন হাজার ছিয়ানব্বই জন মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। বিভিন্ন জেলায় বাড়িঘর বিধ্বস্ত এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছে। মোট একুশ জনের মৃত্যুও হয়েছে, যদিও সরকারি হিসেব অনুযায়ী মৃতের সংখ্যা দশ জন। রাজধানী ঢাকায় চারজন বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গিয়েছেন বলে জানা গিয়েছে। ঘূর্ণিঝড় দুর্বল হয়ে গভীর নিম্নচাপে পরিণত হলেও সারা দেশে হালকা বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। ঘূর্ণিঝড় রেমালের আঘাতের একদিন পরও বাংলাদেশে এর প্রভাব বিদ্যমান। সারা দেশের আকাশ গুমট এবং বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সুন্দরবনের জীববৈচিত্র্য ও বন্যপ্রাণী ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থল নিম্নচাপটি সিলেট ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে এবং উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে দুর্বল হতে পারে। আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করবেন। প্রধানমন্ত্রী সারা রাত জেগে পরিস্থিতি মনিটর করেছেন এবং দলীয় নেতাকর্মীরাও পরিদর্শনে যাবেন। এদিকে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ মহিবুর রহমান জানিয়েছেন, ঘূর্ণিঝড়ের ক্ষয়ক্ষতি থেকে মানুষের রক্ষায় সরকার কাজ করে চলেছেন। ইতিমধ্যে আট লক্ষের বেশি উপকূলবাসীকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে এখনও পর্যন্ত দশজন মারা গিয়েছেন। সাত ঘণ্টার ঘূর্ণিঝড়ে প্লাবিত ও বিধ্বস্ত হয়েছে বহু জনপদ, ঘরবাড়ি, বেড়িবাঁধ, গাছপালা, মাছের ঘের, ফসলের ক্ষেত এবং দোকানপাট। বিমানের বহু ফ্লাইট বাতিল হয়েছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পটুয়াখালী, বরগুনাসহ উপকূলীয় জেলাগুলিতে ঝোড়ো হাওয়া ও জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়েছে বলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও খবরের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you for watching.